বন্ধুরা, দেখো আজকে আমি শাড়ি পরেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। আমি শাড়ি পরতাম না, আমাকে একজন অনেক দিন থেকে রিকোয়েস্ট করছে প্লিজ লাল পাড় সাদা শাড়ি পরো, সাদা শাড়ি পরো, রোজ বলছে কমেন্টে। তার রিকোয়েস্টে আমি আজকে শাড়িটা পরলাম। সে বললো আমাকে কেমন লাগছে, ঠিক আছে তোমার কথাতে আজকে শাড়ি পরেছি। একা শাড়িটা আজকে পরলাম, এই প্রথমে একা শাড়ি পরেছি। लाल दुपट्टा उड़ गया रे मेरे हवा के झोंके से, तुझको पिया ने देख लिया हाय रे धोखे से। मगर जाओ। কানের পাচ্ছি না। যার জন্য শাড়িটা পরলাম সে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে আমাকে কেমন লাগছে, ঠিক আছে? তুমি রিকোয়েস্ট করেছো বলে এতবার আমি পরলাম তোমার জন্য। আর আমি শাড়ি একা পরতে পারি না, হয়তো একটু খারাপভাবে পরেছি, বুঝতে পারছো, কারণ আমি শাড়ি পরতে পারি না, উঁচু উঁচু হয়ে আছে একটু। বারবার বলছো বলে আমি পরলাম। আর বন্ধুরা, এত এই সময়টায় সর্দি হচ্ছে না, সবাইকারই হচ্ছে, আমাদের বাড়ির সবারই মোটামুটি সর্দি করেছে। আর সবাই তো জানো আমি খুব সিম্পল সাজি, একটুখানি খালি লিপস্টিক দিয়েছি, কাজলটা তাই খুঁজেই পাচ্ছি না কোথায় পড়ে গেছে। এই কালার লিপস্টিকটাকে কেমন একটা লাগছে, একটু লাল দিয়ে নি। আহ ঠোঁটে লেগে গেল, কারণ একটা ছোলা নেই।
এই লিপস্টিকটা, কাজলটা কোথায় গেল? একটাও কিছু পাওয়া যায় না। এটা হাতে ভাবছি পরবো, কেমন লাগছে দেখি। বেশি হিজি হিজি লাগছে মনে হচ্ছে। আঁচলটা একটু ছোট হয়ে গেছে। একটু বড় বড়ই কানের পরবো ভাবছি, তাও তো একটা কানের পাওয়াই যাচ্ছে না বাবা। এটা পরবো ভাবছি, ভালো লাগছে আমাকে। দেখো এটাই পরবো ভাবছি। এই কানেরটার একটা পাওয়া যায়নি। আহ এই দেখো, এই কানেরটার একটা পাওয়া যায়নি বলে এটা পরতে পারলাম না, অত ভালো কানেরটা। এবার এটা পরে নিই, এটাই পরতে হবে, ওটা কানেরটা পাওয়া যায়নি একটা। দেখো আমি রেডি হয়ে গেছি। কাজলটা ভাবছি পরবো না, কাজলটা কারণ পাওয়া যায়নি। আমাকে কেমন লাগছে অবশ্যই বলো, ঠিক আছে? আর যার জন্য আমি শাড়িটা পরলাম, যে রিকোয়েস্ট করছিলে, সে অবশ্যই আমাকে কমেন্ট করবে। টাটা।